আমি নিজের চোখে দেখেছি।
এই পুলিশের ভিতরে এমন আওয়ামী লীগের দালাল যে আমার রাত্রি মেরে ফেলাই দিছে। হ্যাঁ, আমার কয় রিক্সা সরাই এখান থেকে।
ভাই, আপনি তো সেই মব জাস্টিসের মতোই বলতেছেন এখন।
এই পুলিশ, এই পুলিশ,
প্রশাসনিক বেদব, প্রশাসনিক বেদব, প্রশাসনিক বেদব।
আমি এই কথা বলতে নিজেও দ্বিধাবোধ করছি না।
দর্শক, এখানে যখন বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছিল তখন আসলে কোনো না কোনোভাবে পুলিশ তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছিল যে এখানে আসলে এরকম ধরনের বিশৃঙ্খলা তৈরি করা যাবে না। সেই মুহূর্তে আসলে আরেকটি অভিযোগ তার ঘাড়ে এসে চাপালো, আসলে পুলিশ বাংলাদেশে কাজ করতে চাচ্ছে, আবার তারা মাঠে নামতে চাচ্ছে। আসলে ঘটনা যদি এরকম ভাবে একের পর এক যদি এরকম যদি সূত্রপাত যদি হতেই থাকে, তাহলে আসলে এদেশের মানুষের নিরাপত্তা কি, পুলিশের আসলে নিরাপত্তা কি? যে 5ই আগস্টে গণ অভ্যুত্থানে যেখানে আসলে পুলিশরা অনিরাপদে ছিল, সেখানে পুলিশরা আবার আস্তে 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 ব্যাক করছে। এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তারা আসলে কাজ করার চেষ্টা করছে। তত্ত্বাবধায়ক সরকারের যেই উপদেষ্টা আছে তারা অনেক চেষ্টা করছে যে আসলে পুলিশ প্রশাসনকে আবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কি করে মাঠে ফিরে নিয়ে আসা যায়, কিভাবে আইন শৃঙ্খলার যে অবনতি ঘটেছিল সেগুলো আসলে কি করে ফিরে নিয়ে আসা যায়। ঠিক সেই মুহূর্তে এই ধরনের কিছু কিছু ঘটনার কারণে আজকে পুলিশদের আবার অপমান লাঞ্ছিত হতে হচ্ছে এই রাস্তাঘাটে। পুলিশরা যখন রাস্তায় কোনো বিশৃঙ্খলা তৈরি হচ্ছে তখন বাধা দিলে পুলিশের উপর আবার উল্টো আক্রমণ চালানো হচ্ছে, পুলিশদেরকে বিতর্কিত করা হচ্ছে, পুলিশের শরীরে হাত তোলা হচ্ছে। আসলে আমরা কোন দেশে বাস করছি? আমরা যদি বাংলাদেশে বাস করে থাকি, বাংলাদেশের নাগরিক যদি হয়ে থাকি, তাহলে আজকে এ ধরনের ঘটনা আমাদের চোখের সামনে কেন ঘটবে? সেখানে সাংবাদিক আছে, সাধারণ জনগণ আছে, সেখানে পুলিশ যদি মনে করে যে না এখানে একটা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, তাদেরকে ভালোভাবে যদি বোঝানোর চেষ্টা করা হয় তাহলে সেগুলো আমরা শুনবো না কেন? দেশে আইন আছে, সে আইন মোতাবেক আমরা কোনো বিশৃঙ্খলা তৈরি করতে পারি না, সৃষ্টি করতে পারি না। সেই জন্য পুলিশ যে বাধা দিয়েছে, পুলিশ সরতে বলেছে, কিন্তু পুলিশের উপরে আবার পাল্টা চড়া হয়েছে। এই দেখছেন আপনি একজন হুজুর, তাই এই এটা হুজুরই হলো তার সূত্রপাত, যে হুজুর তাকে বলছে যে সে একজন রিক্সা চালককে লাথি মারছে। আপনারা ভিডিওতে দেখছেন যে আসলে পুলিশ বলছিল যে আপনারা সরে যান, সরে যান, কিন্তু সেই মুহূর্তে একজন অভিযোগ করলো যে না, সে আওয়ামী লীগের দোসর, পুলিশ রিক্সাওয়ালাকে লাথি মেরেছে। দেখছেন পুলিশটাকে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশকে সেভ করা হচ্ছে। এগুলো তো আসলে হওয়া উচিত না। এই যে দেখছেন দৌড়াচ্ছে, কি হচ্ছে দর্শক, এই প্রেস ক্লাবের সামনে থেকে এক ঘটনা থেকে আর এক ঘটনার সূত্রপাত আসলে কি হতে যাচ্ছে আমরা দেখতে থাকি। আসলে ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন যে আসলে কি ঘটনা ঘটেছিল সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছেন যে আসলে পুলিশকে দৌড়ানো হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি প্রেস ক্লাবের সামনে থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
যখন এই লোকটা সাতক্ষীরা থেকে এসে গায়ে পেট্রোল ঢেলে দিলে তাকে জিজ্ঞেস করলাম কি কারণে, তখন তিনি বললেন যে আমার অনেক দেনা হয়ে গেছি আমি।
দর্শক শ্রোতা, যেমনটা আপনারা দেখছিলেন, আমরা যে দেখেছি যে পুলিশ কর্মকর্তা হেনস্থা হয়েছে সেই পুলিশ কর্মকর্তাকে সেভ করে এখানে তার সিনিয়র আরেকজন পুলিশ কর্মকর্তা আছেন। সেই পুলিশ কর্মকর্তা আসলে কি বোঝাতে চাচ্ছেন, তিনি এসে কি সমঝোতা নিয়ে আবার মিডিয়ার সামনে তিনি কথা বলতে চাচ্ছেন, আমরা আপনাদেরকে আসলে জানানোর চেষ্টা করছি। আসলে যে ঘটনাটা ঘটেছিল সেটা নিয়ে আসলে এই যে মাসুদ নামের যে পুলিশ কর্মকর্তা দেখছেন, তিনি আসলে কি বলতে চাচ্ছেন, তিনি কি বোঝাতে চাচ্ছেন, চলুন আমরা বিস্তারিত শুনে আসি।
আমি ব্যাপারটা আপনার কাছে শুনলাম এখন, আমি এই জায়গাটা ছিলাম না, আমি আপনার কাছে যার কথা শুনলাম, আমি একটু আমি কর্তৃপক্ষকে জানাই যে এই ঘটনা ঘটছে, ওনারা একটা ব্যবস্থা নেবে।
দর্শক, একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন রাস্তায় যখন জনগণের সেবক হিসাবে যখন কাজ করবে, যখন ডিউটিরত অবস্থায় থাকবেন, তাকে আসলে তার দায়িত্ব পালন করতে দিতে হবে এবং তার নিয়ম অনুযায়ী তিনি দায়িত্ব পালন করবেন। সেই দায়িত্ব পালন করতে যেও আজকে এই মাসুদ নামের পুলিশও কিন্তু সেখানে হেনস্থা হচ্ছে। আপনি দেখছেন তাকে ফোর্স করে কথা বলা হচ্ছে, তার সঙ্গে আসলে কি ভাষায় কিভাবে ফোর্স করা হচ্ছে, চলুন আমরা আরেকটু বিস্তারিত জেনে আসি।
ক্লোজ না করা হয় তীব্র আন্দোলন গড়ে তুলব। এখনো
আপনার ব্যবস্থা কি দিবেন সেটা বলেন, আইনানুগ ব্যবস্থা।
আমি আপনাকে বলি ভাই, আপনি তো সেই মব জাস্টিসের মতোই বলতেছেন এখন যে এটা কি আইন আপনি বলতেছেন, আপনি হ্যাঁ হ্যাঁ, তো আপনি এটা
আচ্ছা যাক, আরে না, what do you না না না, মব জাস্টিস। এই আঙ্কেল, মব জাস্টিসকে রুখতে হলে মব জাস্টিস প্রয়োজন আছে, আপনি কি বলেন?
না না না, আপনি কি তাই করতে চাচ্ছেন?
ওই জাস্টিস রুখা যাবে না, মব জাস্টিস রুখা যাবে না, মব জাস্টিস রুখতে হলে মব জাস্টিস হবে না, না না।
মানে যে প্রকাশ্যেই প্রকাশ্যেই আপনি সাজা দিবেন, সাজা কি প্রকাশ্যে দিবেন?
আচ্ছা আপু দাঁড়ান।
দর্শক শ্রোতা, ঘটনাক্রমে এক ঘটনা থেকে আর এক ঘটনা ঘটে যাচ্ছে। রাস্তাঘাটে আসলে চলতে গেলে আমাদের চোখে তেমনই কিছু পড়ে যাচ্ছে। এতক্ষণ যা কিছু দেখলেন, যা কিছু শুনলেন, নিশ্চয় বুঝতে পেরেছেন যে আসলে ঘটনার সূত্রপাত কি, আসলে কি ঘটনা ঘটেছিল। একজন রিক্সা চালক রাস্তার পাশে তিনি দাঁড়িয়েছিলেন, সেই রিক্সা চালককে পুলিশ নাকি লাথি মেরেছে এবং লাথি মারার সাথে সাথে সেই পুলিশ কর্মকর্তা হয়ে গেছেন আওয়ামী লীগের দোসর। তাকে এখন চাকরিচ্যুত করতে হবে, তার বিরুদ্ধে এখন ব্যবস্থা নিতে হবে এবং তেমনটাই দাবি করছিলেন সেই রিক্সা চালক এবং এখানে যারা পথচারী আছেন তারা এবং সেখানে যে সাংবাদিকরা আছেন তারাও সেই একই দাবি করছেন যে তিনি আওয়ামী লীগের দোসর। চলুন শুনে আসি বিস্তারিত ঘটনা।
আমি এটা বিচার চাই। আমি রিক্সার মধ্যে বসে রয়েছি, আমার তো এমনি সুন্দরভাবে কইতে পারে তুমি এখান থেকে রিক্সা সরা, আমি দেখলাম, কিন্তু আমার রিক্সা থেকে বলাই দিছে।
নামাই দিয়ে আপনি মধ্যে ওনারা লাথি মেরে
এই পুলিশের ভিতরে এমন আওয়ামী লীগের দালাল, নিশ্চয় মনে আওয়ামী লীগের দালাল। আনালে এইভাবে আর সাংবাদিকরা যা বেজ্জতি করছে, সব সাংবাদিকরা বেজ্জতি করা হয়েছে, আপনার আর ধাক্কাধাক্কি করা হয়েছে, আতাউতি করা হয়েছে। আমি কি অন্যায় করছিলাম?
আমি কোনো জানি না, আমি যাত্রী নিয়ে এলামাইছি, আমি যাত্রী আইন এলামাইছি, আমি কিছু জানি না।
ওইটাই কেউ বলতে পারবো না, কেউ বলতে পারবো না, এই রিক্সাওয়ালা কেউ বলতে পারবো না। ওইটাই তো আমরা বলতে
আমি যখন রিক্সার মধ্যে বয়ে রয়েছি আমার রাত্রি মেরে ফেলাই দিছে, তখন তো আমি আর কিছু করতে পারি নাই।
না না, ওই আমরা বলতে সাংবাদিকরা ওই যে ওরা পাস করতেছে আমরা বলতে, কিন্তু তার মধ্যে এসে তার লাথি মারছে আর আমার গাড়ি হলো ধাক্কা দিয়ে ফেলাই দিচ্ছে।
এটি কি দেশের নিয়ম? এটি কি বিচার? এমন নিশ্চয়ই মনে কোনো ষড়যন্ত্র আছে ওর। আমি এটা আমি বিচার চাই, সুস্থ বিচার চাই আমি।
তার গাড়ি আছিল আমার গাড়ি আছিল সামনে, তার সামনে আর একটা গাড়ি আছিল, কিন্তু উনি হঠাৎ করে ওদিকে আসছে
আপনারা সবাই সাংবাদিক ভাইয়ের কাছে আমার লাত মারছে। আমার নাম মোহাম্মদ কামাল। জি, আমি রিক্সা লইয়া বয়ে রয়েছি।
লাথি, ওইটা তো আমরা বলতে পারবো না। তিনি আইসা,
এমনি যদি আমার যদি কইতো রিক্সা এখান থেকে সরা, আমি 100 বার রিক্সা এখান থেকে সরাই দিতাম। আমি কি অন্যায় করছিলাম ওনার লগে? আমার তো ওনার লগে কোনো শত্রুমি নাই।
আর আমাদের তো অধিকারই আছে হলো রাস্তার কিনারে বসে থাকার।
আমি কি অন্যায় করছিলাম?
প্রেস ক্লাবের গেটে যদি আমরা বসে না থাকি থাকবে কে?
আমি এটা বিচার চাই, বিচার চাই, এটা উপযুক্ত চরম বিচার চাই।
আমাদের তো জাতি পরিচয় ওই জায়গা থেকে।
এ আওয়ামী লীগের দালাল, ওরা পুলিশ প্রশাসন তোমাদের লাহে না দেয়, ওরা পদত্যাগ করুক।
না না, আমরা সাইড করে, আমরা সাইডে এক সাইডে তিনটা রিক্সা আমাদের ছিল, তিন রিক্সা ছিল।
না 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 না, এই যে সাইডে সবাই আমার কথা। এখন তো ছবি তুলতেছেন, আগে সবাই ছবি তুলছে আমার।
মাঝে রাখলো, মাঝে রাখলো, মাঝে যদি রাখে তার যাইতে বলতে হবে, তার তো লাঠি মারা যাইব না।
আমার নাম মোহাম্মদ কামাল। আমি আপনার 2019 সালে আইছি। আমি রিক্সাই চালাতেছি ঢাকা শহরে।
না না, আজকে এবারে প্রথম আমরা হরানি হয়েছি।
না না, এখানে যখন একটা না প্রথম যখন এদিকে একটা টুকটাক বেদাল মনে হইতাছে, তো এমনি তুমি সবাই কয় তুমি এখান থেকে সবাই সরে যান, মানে যা ব্যবহার করছে এটা মানে হিসাব ছাড়া, মানে আমি কি অন্যায় করলাম? আমি যে হ্যাঁ, আমার কয় রিক্সা সরা এখান থেকে, এটা ইয়ের মাঝে
হঠাৎ করে লাথি মারছে।
প্রেস ক্লাবের সামনে টুকটাক সমস্যা নিয়ে কথাবার্তা হয়।
বুঝলেন। আমার নাম মোহাম্মদ কামাল।
আর রিক্সাগুলো হাত দিয়ে ধাক্কা মারিয়া ফেলে।
দর্শক শ্রোতা, যেমনটি আপনারা শুনছিলেন যে একজন রিক্সা চালককে নিয়েই ঘটনার সূত্রপাত। আসলে সেই রিক্সা চালকটাকে লাথি মেরেছে, সেটা আসলে কে দেখেছে কেউ সঠিকভাবে বলতেও পারছেন না। একজন রিক্সা চালক দাঁড়িয়েছিলেন, তার অভিযোগের ভিত্তিতে আসলে এই ঘটনার সূত্রপাত। দর্শক আমাদের সঙ্গে থাকুন, ধন্যবাদ। আবার দেখা হবে, কথা হবে।